কি রে, তুই এমন করতেছিস কেন?
তো কি করবো এখন আমি? আমি তো তোর কথা শুনে বাদামওয়ালাকে যে বলছিলাম, বাদামওয়ালা এখন কি করছে জানিস?
কি করছে?
ওই বাদামওয়ালা তোর ভিটা বাড়ি সব কিছু বিক্রি করে দিয়ে বারো লাখ টাকা নিয়ে আসছে। সাত লাখ টাকাতে একটা গাড়ি কিনছে, পাঁচ লাখ টাকা ক্যাশ নিয়ে আসছে। এখন আমি কি করব বল? এখন তো আমার করার কিচ্ছু নাই, আমি যা বলছিলাম তাই তো করলো।
প্রেম করবি?
কি? তোর মাথা কি খারাপ হয়ে গেছে? আমি ওর সাথে প্রেম করব? স্টুপিড।
আচ্ছা শোন দোস্ত, তুই কি বুঝতেছিস ও কি লেভেলের ঘাওড়া? তুই যখন ওরে কোনো শর্ত দিস নাই তখনও তোর সাথে কিরকম ডিস্টার্ব করছে, আর এখন তো তোর সব শর্ত মেনে আসছে। এখন তুই যদি ওর সাথে প্রেম না করস, ও বুঝোস তোরে কি লেভেলের ডিস্টার্ব করবো?